আজ থেকে ১৪ বছর আগের একটা হত্যা, যা নাড়িয়ে রেখে দিয়েছিল আল কায়দার মতো ভয়ানক জঙ্গি গোষ্ঠীকে। যদিও এই মৃত্যুকে হত্যা না বলে এনকাউন্টার বলাই যথাযথ। ২রা মে ২০১১, ঘড়িতে তখন ঠিক রাত ১টা। পাকিস্তানের অ্যাবোটাবাদের মানুষ তখনও ভাবতেই পারেনি সুদূর আমেরিকা থেকে একদল সৈন্য তাদের এলাকায় ঢুকে এনকাউন্টার করে চলে যাবে। কি হয়েছিল সেই রাতে? কাকে মারতে পাকিস্তানে ঢুকেছিল আমেরিকান সেনা? এই ব্যাপারে জানতে একেবারে প্রথম থেকে শুরু করা যাক। ওসামা বিন লাদেন মৃত্যুর এতগুলো বছর পরেও বিশ্বের কোনো মানুষ এই নাম ভোলেনি। ১০ই মার্চ ১৯৫৭ সালে সৌদি আরবের রিয়াদে এক ধনী পরিবারে তার জন্ম হয়। তার পরিবার ইসলাম ধর্মমত মেনে চলত। ছোট থেকেই ওসামা বিন লাদেন ধর্মীয় পরিবেশে বড় হয়েছিল, কিন্তু কট্টরপন্থী ছিল না। ওসামা বিন লাদেনের বাবা মোট ২২টি বিয়ে করেছিলেন। তার সব মিলিয়ে ৫৪টি সন্তান ছিল। লাদেন তার ১৭তম সন্তান ছিল। এত প্রভাব প্রতিপত্তিশালী পরিবারের সন্তান হয়েও লাদেন আল কায়দার মতো জঙ্গি সংগঠনের সঙ্গে কিভাবে জড়িয়ে পড়ে? এর উত্তর খুঁজতে আমরা লাদেনের মায়ের একটি ইন্টারভিউ পাই, যেখানে তিনি বলেছিলেন, কলেজে ভর্তির আগে পর্যন্ত ওসামা খুবই শান্ত স্বভাবের ধার্মিক ছেলে ছিল, কিন্তু কলেজে ভর্তি হওয়ার পর কিছু সঙ্গের কারণে সে কট্টরপন্থী হয়ে ওঠে। এছাড়া তিনি আরও বলেছিলেন, ১৯৫৪ সালেই ওসামাকে তার পরিবার ত্যায্য করেছিল। ওসামা বিন লাদেন তার স্কুলের পড়াশোনা রিয়াদ থেকেই করেছিল। এরপর কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে ভর্তি হয় সে। সেখানে সে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হয়। ওখানেই তার কিছু বন্ধু তৈরি হয়, যারা কট্টরপন্থী ইসলামিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। এখানে সৈয়দ কুতুব আর আবদুল্লাহ আজাদের নাম বিশেষ করে মনে রাখার মতো, কারণ এই দুজনের সঙ্গে প্ল্যান করেই ওসামা বিন লাদেন আল কায়দা প্রতিষ্ঠা করে। আপনাদের মনে করিয়ে দিই, এই ইউনিভার্সিটিতে ভর্তির আগে লাদেন ধর্মীয় পরিবেশ পেলেও তা কট্টরপন্থী ছিল না। ওই দুজন মিলেই তাকে কট্টরপন্থী মুসলিম তৈরি করে। তার চিন্তাভাবনা থেকে পোশাক পরিচ্ছদ সবটাই বদলে গিয়েছিল সৈয়দ আর আবদুল্লাহর দৌলতে। ১৯৭৯ সালের ২৪শে ডিসেম্বর, এই সময় আফগানিস্তানের সঙ্গে ইএসএসআর এর যুদ্ধ শুরু হয়।
ততদিনে ওসামার মনে আফগানিস্তান সম্পর্কে একটা সফট কর্নার তৈরি হয়ে গিয়েছিল। তাই যুদ্ধের খবর শোনা মাত্রই আফগানিস্তান যাওয়ার জন্য নিজের দলের ছেলেদের তৈরি হওয়ার নির্দেশ দিয়েছিল সে। ইউএসএসআর এর বিরুদ্ধে সেই সময় যারা লড়াই করছিল, ওসামা বিন লাদেন তাদের কাছে সব রকমের সাহায্য পৌঁছানো শুরু করে। এখানে একটা কথা বলে রাখি, ওসামার দলের প্রতিটি সদস্য কিন্তু কট্টরপন্থী জিহাদি ছিল। তাদের দলে নেওয়ার মূল কারণই ছিল তাদের এই ধরনের মনোভাব। 10 বছর পর 15ই ফেব্রুয়ারি 1989 সালে এই যুদ্ধ থামে। আফগানিস্তানের সাহায্য পাঠাতে পাঠাতে ওখানে ওসামা বিন লাদেনের বেশ শক্তপোক্ত নেটওয়ার্ক তৈরি হয়ে যায়। ওখানকার আতঙ্কবাদীরা তাকে মান্য করতে শুরু করে দেয়। আল কায়দা তৈরি হওয়ার 2 বছরের মধ্যে ইরাক সৌদি আরবে হামলা করে দেয়। এই অবস্থা দেখে ওসামা সরাসরি সৌদি আরবের রাজার সঙ্গে যোগাযোগ করে আর জানায় সৌদির হয়ে ইরাকের বিরুদ্ধে লড়ার সুযোগ যেন তাকে ও তার দলকে দেওয়া হয়। কিন্তু সৌদি আরবের তৎকালীন রাজা তা প্রত্যাখ্যান করেন এবং সাহায্যের জন্য ইউএসএসআর এর সঙ্গে যোগাযোগ করেন। ওতে ওসামা বিন লাদেন ভীষণ বিরক্ত হয় আর অপমানিত বোধ করে। আল কায়দা প্রতিষ্ঠা করার এক অন্যতম কারণ ছিল সৌদি আরবসহ ইসলামিক দেশগুলোকে ইউএসএসআর এর মতো পাশ্চাত্য সভ্যতার হাত থেকে রক্ষা করা। মডার্ন কালচার ও চিন্তাভাবনার ছায়া মুসলিম ছেলেমেয়েদের উপর যাতে না পড়ে, তাই আমেরিকাকে ইসলামিক দেশগুলোর থেকে দূরে রাখতে চাইছিল ওসামা। কিন্তু সৌদির একটা সিদ্ধান্তে তার এতদিনের সব পরিকল্পনা মাটিতে মিশতে শুরু করে দিয়েছিল। এরপর বিভিন্ন জায়গায় গিয়ে ওসামা সৌদি আরবের রাজা ফাহাদের সম্পর্কে নানান ধরনের মন্তব্য করছিল। আমেরিকার উপর বদলা নিতে 1992 থেকে 2001-এর মধ্যে আমেরিকার বিভিন্ন জায়গায় অ্যাটাক করে ওসামা বিন লাদেনের দল আল কায়দা। 11ই সেপ্টেম্বর 2001 সালের ভয়াবহ হামলার পর আমেরিকার মোস্ট ওয়ান্টেড টেররিস্টদের তালিকায় একদম প্রথম দিকে নাম উঠে আসে ওসামা বিন লাদেনের, যার পর লাদেন আন্ডারগ্রাউন্ড হওয়ার সিদ্ধান্ত নেয়। আমেরিকান সৈন্যরা কিভাবে ওসামা বিন লাদেনকে মেরেছিল? দীর্ঘদিন ধরে ওসামা বিন লাদেনকে খোঁজার পর আমেরিকা পাকিস্তানের অ্যাবোটাবাদে তার থাকার খবর পায়, যা অল্প কিছু সময়ের মধ্যেই নিশ্চিত করে সিআইএ। ভারতের পাশেই অবস্থিত পাকিস্তান, পাকিস্তানের একটি শহর অ্যাবোটাবাদ, আর এখানেই নিজের দুই স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে লুকিয়েছিল ওসামা বিন লাদেন।
ইউএসের সৈনিকরা আফগানিস্তানের জালালাবাদ থেকে পাকিস্তানের অ্যাবোটাবাদের উদ্দেশ্যে রওনা হয়। আফগানিস্তানে অবস্থিত ইউএসএ বেস থেকে তারা 4টি হেলিকপ্টার নিয়ে তৈরি ছিলেন, যার মধ্যে প্রথম দুটো ছিল ব্ল্যাক হক আর বাকি দুটো ছিল চিনুক। প্ল্যান অনুযায়ী ব্ল্যাক হক দুটো অ্যাবোটাবাদের উদ্দেশ্যে রওনা দেয় আর চিনুক দুটো জালালাবাদেই ব্যাকআপের জন্য অপেক্ষা করছিল। এখানে বলে রাখি, ওসামা বিন লাদেনের এই প্রপার্টির আশেপাশে কিন্তু তেমনভাবে অন্য কোনো ঘরবাড়ি ছিল না। রাত 1টা নাগাদ লাদেনের প্রপার্টির কাছে ব্ল্যাক হক দুটো তার প্রপার্টিতে পৌঁছে যায়। লাদেন তার বাড়ির টপ ফ্লোরে থাকত। তার ঘরের সামনে 7 ফুট উঁচু প্রাচীর ছিল, যে কারণে সে ঘরের বাইরে আসলেও কেউ বাইরে থেকে তাকে দেখতে পেত না। আশ্চর্যজনক ব্যাপার হল, ওসামা বিন লাদেনের বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই পাকিস্তানি মিলিটারি একাডেমি ছিল। তাদের এত কাছে বিশ্বের কুখ্যাত ও মোস্ট ওয়ান্টেড টেররিস্ট থাকা সত্ত্বেও তারা জানতে পারল না। এই নিয়ে তো একটা প্রশ্ন থেকেই যায়। ওসামার বাড়িতে ঢোকার আগেই ছিল তার রাইট হ্যান্ড আবু আহমেদের ঘর। সেখানে আবু আহমেদ, তার স্ত্রী আর দুটো বাচ্চা ছিল। বাচ্চা দুটোকে অবশ্য বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছিল, যাতে বাইরের কেউ তাদের দেখতে না পায়। আমেরিকান সৈন্যদের দেখে আবু আহমেদ AK-47 ব্যবহার করে গুলি করা শুরু করে। পাল্টা সৈনিকদের তরফ থেকে গুলি করা হলে আবু আহমেদের বুকে সেই গুলি লাগে। এরপর আমেরিকান সৈনিকরা মেইন বিল্ডিং, অর্থাৎ যেখানে ওসামা বিন লাদেন এবং তার পরিবার থাকত, সেখানে প্রবেশ করে। ওই বিল্ডিংয়ের একতলায় আবু আহমেদের ছোট ভাই আবরার তার পরিবার নিয়ে থাকত। আবরারকে আমেরিকান সৈন্যরা গুলি করে আর তাকে বাঁচাতে গিয়ে তার স্ত্রীরও গুলি লাগে, আর ঘটনাস্থলেই তারা মারা যায়। দোতলায় ওসামার ছেলে খালিদ থাকত। মেইন বিল্ডিংয়ে ঢোকার আগে আমেরিকান সৈন্যরা বিল্ডিংয়ের মেইন সুইচ অফ করে দিয়েছিল, যে কারণে পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। এরকম অবস্থা দেখে খালিদ তাড়াতাড়ি তিনতলায় তার বাবার কাছে যেতে চায়। ঠিক তখনই একজন আমেরিকান সৈনিক আরবি ভাষায় তাকে ডাকে। আরবি শুনে খালিদ উঁকি মারলেই তাকে গুলি করা হয়। এরপর সৈনিকরা তিনতলায় ওসামা বিন লাদেনের ঘরে ঢুকে যায়। সেখানে ওসামা ও তার দুই স্ত্রী ছিল। ওসামা প্রাণ বাঁচাতে তার দুই বউয়ের পেছনে লুকিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। সুযোগ বুঝে আমেরিকান সৈনিকরা তার কপালে গুলি করে, সেখানেই সে মারা যায়। কিন্তু আমেরিকান সৈনিকরা কনফার্ম ছিলেন না যে ওটাই ওসামা বিন লাদেন। তার স্ত্রীদের জিজ্ঞেস করলে একজন বলে এটা ওসামা নয়, কিন্তু পরে আমেরিকান সৈনিকদের ভয়ে সে বলে এটাই ওসামা। এতে আরও বেশি কনফিউশন তৈরি হয়।
আমেরিকান সৈনিকরা জানতেন ওসামার হাইট 6 ফুট 6 ইঞ্চির আশেপাশে ছিল। ওই কাছাকাছি হাইটের একজন সৈনিককে তার পাশে শুয়ে আমেরিকান সৈনিকরা কনফার্ম হয়েছিলেন যে ওটাই ওসামা বিন লাদেন। আর এভাবেই বিশ্বের কুখ্যাত ও ভয়ঙ্কর টেররিস্ট ওসামা বিন লাদেনকে তারই বাড়িতে ঢুকে হত্যা করে আমেরিকান সিল কমান্ডার। আপনাদের কি মনে হয়, সত্যি পাকিস্তানি সরকার ও আর্মি ওসামার ব্যাপারে জানত না, নাকি তারাই ওসামাকে লুকিয়ে রেখেছিল? আপনাদের মতামত আমাদের জানাতে পারেন।